আমি যদি কোনো দিন পথে বলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় ভেদে সব ভুল ক্ষমা করে দিও। তোমার দেওয়া সেই আলোকিত পথ, সেই পথে খুঁজে পাই আসল কিমত। আজ শুধু ফরিয়াদ তোমার কাছে, সেই পথে চলতে শক্তি দিও। আমি যদি কোনো দিন পথে বলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় ভেদে সব ভুল ক্ষমা করে দিও।
হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে সঙ্গত কারণে সময় একটু কম, যেহেতু সাড়ে নটার কাছাকাছি বেজে গেছে, আমার পরে আরেকজনে বয়ান করবেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার যে সমস্ত ধনী সাহাবী ছিলেন তাদের ভিতরে তিনি ছিলেন একজন। বোঝা থাকলে সবাই বলবেন, আমার সাথে কথা না বললে আমি বলতে পারবো না। মদিনার ধনী সাহাবীদের ভিতরে একজন যে সাহাবী ছিলেন, সাহাবীর নাম কি? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ। ধনী ছিলেন বলছি নাকি গরিব ছিলেন? ধনী ছিলেন। উনি ধনী হওয়ার যে উপকরণ, যেই কারণে উনি আল্লাহ তা ওনাকে ধনী বানাইছে, যে উসিলায় আল্লাহ তালহাকে ধনী বানাইছে। মসজিদে নববীর ধরেন আপনাদের এই মসজিদটা, এটার সামনের অংশে একটা খেজুরের বাগান ছিল। খেজুরের বাগানটার নাম ছিল বুহাইরা খেজুর, খেজুরের বাগান। নবীজি কখনো কখনো এই খেজুরের বাগানে ঢুকলে এই খেজুরের বাগানের পানি পান করতেন, আর এই খেজুরের বাগানের ভেতর দিয়ে এই সাহাবীরা মসজিদে নববীতে ঢুকতো। এদুর বুঝি তো মাশাআল্লাহ। তালহান মসজিদে নববীর ভিতরে ঢুইকা দেখলেন দু জাহানের বাদশা নবী, আমাদের নবীজির চেহারায় আনোয়ার অনেকটাই লাল বর্ণ ধারণ করেছে, চিকন চিকন ঘাম বীর মোবারক বিরাজমান। এই অবস্থাটা নবীজির তখন হয় যখন কোরআনের ওহী নাজিল হয়। তালহা গিয়ে বললেন, হুজুর আপনার উপর কি ওহী নাজিল হয়েছে? আল্লাহর রাসূল বললেন, হ্যাঁ, আমার উপরে ওহী নাজিল হয়েছে। তো হুজুর কোন আয়াত নাজিল হয়েছে?
আমার শালুকিয়ার মানুষ, আপনারাই আমার কলিজার মানুষ, আমার শালুকিয়ার আব্বা, আমি খবর নিয়েছি গত বছর থেকে এই বছর মাহফিল পর্যন্ত বহু মানুষ আপনাদের সমাজ থেকে, মহিলা পুরুষ অনেকেই বিদায় হয়ে গেছেন। বাজান গো, হতেও পারে আগামী বছর মাহফিল হবে ইনশাআল্লাহ। আমার মোবাইল নাম্বারে কল করেন, যদি রিপ্লাই এমন হতে পারে শুনতে পাবেন আপনাদের প্রিয় মানুষটি আর দুনিয়ার জমিনে নাই। এজন্য বাজান, জিন্দিগিটারে বানাইয়া যদি কবরে না যায়, দুনিয়ার বাড়ি ঘরে আগুন লাগলে সাধ্য মতো প্রতিবেশীরা আগুন নিভাইয়া দেয়। আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আর যাই কবরের বাড়িতে যার আগুন লেগেছে, ভুক্তভোগী কপাল পোড়া ছাড়া ওই আগুন কেউ দেখতে পায় না। আমি বিনয়ের সঙ্গে আপনাদেরকে বলছি, আমি এমনটাও পারবো আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য। মনে করেন না টাকার বিনিময়ে বসাইছেন, কিছুক্ষণ সময় টাইম পাস করতে পারলে আমার হাদিয়া খারাপ। আমি কসম করে বললে ভুল হবে না, শুধুই হাদিয়ায় আমার মাকসাদ না। আমি যদি হাদিয়ার কথা চিন্তা করে আপনাদের সম্মুখে কথা বলার চেষ্টা করি, আমার রব যদি বেজার হয়ে যান, এই হাদিয়া আমার সন্তানের অসুস্থতা দিয়া, আমার দেহের ভিতরে বিমার দিয়া, আমার পরিবারের সদস্যদেরকে অসুস্থ বানাইয়া টাকা আল্লাহ তাআলা নিয়ে যেতে পারেন কিনা বলেন? আবার যদি চিন্তা করি আমি টাকা মোটেই মাকসাদ না, দুনিয়ার বাড়ি ঘর সকলের যতটুকু সম্ভব আছে, একবার ভাবেন পঞ্চাশ হাজার বছর কবরের ভিতরে থাকবো, ওই কবরটার কি দিয়া সাজাইছেন, কবরের ঘর কেমন হবে? আমার আল্লাহ দয়াময় আল্লাহ রহমান আল্লাহ কি বলছেন জানেন? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ মায়া করে বলেছেন, সাবধান করে বলেছেন, ও বান্দা, তোমার বড় একটা পরিচয় আছে, তোমার একজন রব আছেন, তুমি একজন রবের গোলাম। রবের চিনেননি? রবকে বলেন তো শুনি। মাশাআল্লাহ, যেন দুই চারজন কইছেন, বাকিরা চুপ থাকছেন, আল্লাহ মাইন্ড করব। সবাই বলেন না আমাদের রবকে? আল্লাহ। কেমন রব গো? একটু কাপড় লাগাইছে, কাপড় নাকি টিন? কাপড়, টিনের মতো ভারী নি কাপড়টা, এই পাতলা কতটুক কাপড় লাগাইছে, কতগুলা বাঁশ দিয়া টানা দিছে এই কাপড়টার উপরে, আর বিশাল একটা প্যান্ডেল সারা দুনিয়া জড়িয়ে আকাশে। ওই প্যান্ডেলটার উপরে বাঁশের কোনো পিলার আসেনি বলে। মুরব্বীরা যারা আছেন, আপনার দাদার বুঝকে যদি আপনি দেখে থাকেন, শুধুমাত্র আপনি বুঝেন, আপনার দাদার আমল থেকে দেখে আসছেন, আপনার দাদা ও দাদার আমল থেকে দেখে আসছে। এই আসমান তখনও যেমন ছিল হাজার হাজার বছর আগে, এখনো তেমন রইল। একটা কাপড় দিয়ে লাগাইতে পারি না বাঁশ ছাড়া, এত বড় আসমানটা একটা পিলার ছাড়া তৈরি করে রাখলেন কে? আমি ওনার গোলাম, ঠিক নেই? আমি ওনার গোলাম। কত ফুট নিচে আপনারা টিউবওয়েলের পাইপ বসাইলে লেয়ার পার পানির? দুইশো পঁচিশ। আমি বলি আপনাদেরকে, এক হাজার ফুট নিচে যদি পাইপ বসান পানি উঠবে নি? আস্তাগফিরুল্লাহ। এক হাজার ফুট নিচে পাইপ বসাইলে পানি উঠতো না, দুই হাজার ফুট নিচে বসাইলে উঠবে। পাঁচ হাজার যত নিচে পাইপ বসাবে তত নিচ থেকে পানি উঠবে। ক্লিয়ার হয়ে গেলাম যুবক ভাই, বুঝছেননি? আমাদের মাটির নিচে পানি আছে নাকি নাই? টিউবওয়েল চাপ দিলে পানি উঠে গো। আল্লাহ বলছেন, আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। রাতের গভীরে তিনটার সময়, শীতকাল বর্তমানে বিদ্যমান, শীতকালে যদি খালি পায়ে মাটির মধ্যে পা রাখা যায় না। মাটি ঠান্ডা নাকি গরম?
ঠান্ডা।
ঠান্ডা তো আসলে ঠান্ডা নেই, কম ঠান্ডা নাকি বেশি ঠান্ডা? ওই ঠান্ডা পানির ভিতরে পানিও মাটিটাও তো ঠান্ডা। ঠান্ডা পানির ভিতরে আমার একটু গরম পানির প্রয়োজন। রাতের তিনটার সময় টিউবওয়েল যত চাপবেন, মোটর স্টার্ট দিয়া দেখবেন যে পানিটা বাহির হয়ে গো, ওই পানি থেকে বাষ্প বাহির গো। আল্লাহ তিনি আমার আল্লাহ, ঠান্ডা মাটি থেকে আবেগ নয় বাস্তব, ঠান্ডা মাটি থেকে গরম পানির ব্যবস্থা করলেন কে? সবাই বলেন না, বলেন না, আমার আল্লাহ খুশি হবে, আপনার ঈমান বেড়ে যাবে। এই আল্লাহ বলার কারণে আল্লাহর একিন আপনার দিলের ভিতরে বসে যাবে। এই আল্লাহ বলার কারণে কবরের মার রাব্বুকার সওয়াল জবাব দেওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে, আপনার হার্ট স্ট্রং হয়ে যাবে। সমস্বরে সাক্ষী দেন আল্লাহ খুশি হওয়ার জন্য ঠান্ডা মাটির ভেতর থেকে গরম পানির ব্যবস্থা করলেন কে? আবার যখন গ্রীষ্মকালে খালি জমিনের মধ্যে পা রাখা যায় না, প্রচন্ড গরম, ওই প্রচন্ড গরমের ভিতরে প্রকৃতি যখন গরম, আপনি টিউবওয়েলের পানিটা চাপ দেবেন, যত চাপ দেবেন গরমের সময় ওই টিউবওয়েল থেকে গরম পানি আসবে নাকি ঠান্ডা আসবে?
ঠান্ডা।
দেখেন না, শীতকালে গরম, গরমকালে ঠান্ডা, আবার গরমকালে ঠান্ডার পানির প্রয়োজন। সত্যি না?
জি।
আমার প্রয়োজনটা বুঝলেন কে?
আল্লাহ।
সত্য নাকি মিথ্যা?
সত্য।
আবেগ নাকি বাস্তব?
বাস্তব।
আমার শীতকালে গরম পানির প্রয়োজন, পানি থেকে বাষ্প ওঠে, কি অদ্ভুত ব্যাপার। আরো মজার বিষয় কি জানেননি? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিনে নামাজ পড়েন না, মাহফিলেও আসতে মন চায় না, কোরআন শরীফটা শুয়েও দেখি না। হাসরের ময়দানে এই জমিনের সব কিছু আমাদের বিরুদ্ধে বিরুদ্ধে বলে দেবে। এখন তারা কেউ সাক্ষী দেয় না। কইবেন জমিন কেন আমার বিরুদ্ধে সাক্ষী দেবে?
আল্লাহ তাআলা বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিনকে বলবে, জমিন আমার এই নাফরমান বান্দা যত নাফরমানি করেছে সব কিছু হোসেনপুরের নাফরমানিগুলি বলে দাও, সব কিছু মহিউদ্দিন আল হুসাইনির সব কিছু বলে দাও, মসজিদের ইমাম সাহেবের সবের সব কিছু বলে দাও, আমাদের সব কিছু আল্লাহর হুকুমে সেদিন বলে দেবে। আমার ভাই গো, আমি যে কথা বোঝানোর চেষ্টা করলাম, আমরা টিউবওয়েল সাপলে কি উঠে বলেন?
পানি।
মোটর স্টার্ট দিলে কি উঠে?
পানি।
তাইলে পানির নিচে আল্লাহ, আমাদের নিচে পানি, পানির উপরে মাটি। আপনারা একজনের যুক্তি দেন আমারে, পানির উপরে মাটি থাকে কোন বিজ্ঞানের বলে? পানির উপরে মাটি থাকে কোন যুক্তির বলে? ও মানুষ, কেন থাকে জানেননি? যেই রবের গোলাম আমি, যেই রবের গোলাম আপনি, ওই রব কোরআনুল কারিমের ভিতরে চারবার কসম করে বলেছেন আমারে মায়া কইরা বানাইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।